মোবাইলের ফ্লাশ লাইট জ্বলে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে অনেকের মোবাইলে একটি কমন সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে মোবাইলের ফ্লাশ লাইট জ্বলতেছে না। এরকম সমস্যা থেকে থাকলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, আপনার মোবাইলের ফ্ল্যাশ লাইটে যদি এরকম সমস্যা হয় তাহলে কিন্তু এটা আপনার আস্তে আস্তে আপনার ক্যামেরাতে এই সমস্যা এরকম দেখা দেবে। তাই অবশ্যই আপনাকে আপনার মোবাইলের ফ্ল্যাশ লাইট না জ্বলার সমস্যা যদি থেকে থাকে অবশ্যই কিন্তু সমাধান করতে হবে। আর কিভাবে করবেন এই ভিডিওটি থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, মোবাইলের ফ্ল্যাশ লাইট না জ্বললে এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো সেজন্য এখান থেকে সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনার মোবাইলের সেটিংস ওপেন করে নিলেই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আসলে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটি অপশান পাবেন। আপনার মোবাইলে এটি অ্যাপ ম্যানেজমেন্ট নামেও এই অপশানটি থাকতে পারে, যেটাই থাকে আপনারা এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পরে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান চলে আসবে, অথবা আপনার মোবাইলে আসতে পারে অ্যাপ লিস্ট, যেটা আসুক আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলেই এখান থেকে সি অল অ্যাপ লিস্ট এই অপশানের উপর ক্লিক করলেই আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে সবগুলো এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে আপনারা ক্যামেরা অ্যাপটি খুঁজে বের করবেন। এই ক্যামেরা অ্যাপটি খুঁজে বের করার পর এখান থেকে আপনারা ফোর স্টপ নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে এই ফোর স্টপ এই অপশানের উপর ক্লিক করবেন। ফোর স্টপ অপশানে ক্লিক করলে এখানে আপনারা ওকে বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার সেটিংস আলাদা হতে পারে, সেই জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার মোবাইলের সেটিংস অনেক আলাদা হতে পারে, সেই জন্য এখান থেকে যে কাজটি করবেন একবারে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই ক্যামেরা অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে এখানে আপনারা অ্যাপ ইনফো দেখতে পাবেন। এখন এখান থেকে এই অ্যাপ ইনফোর অপশনের উপর ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে আপনারা ক্লিক করলে আপনাদের আগে যে অপশানগুলো, যেই সেটিংসগুলো দেখিয়েছিলাম সেই সেটিংসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ অপশান। এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশ। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশ এই দুটাই ক্লিয়ার করে দেবেন। এখান থেকে আমি প্রথমে ক্লিয়ার স্টোরেজ করলাম, তারপরে এখান থেকে আগে প্রথমে আমি ক্লিয়ার ক্যাশ করলাম, তারপর এখান থেকে এই ক্লিয়ার স্টোরেজটি আমি করে দেবো। সেই জন্য ক্লিয়ার স্টোরেজ এই অপশানে ক্লিক করলেই এখানে ওকে বাটন চলে আসবে। আপনারা এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। ওকে বাটনের উপর ক্লিক করলে এখানে সাথে সাথে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার ডেটা দুটাই হয়ে যাবে। এখন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে যে আসলে এই এখন যদি আমি এখান থেকে ফ্ল্যাশ লাইট অন করি, দেখতে পাবেন এখান থেকে খুব সহজে ফ্ল্যাশ লাইট কিন্তু অন হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।